এই ছুটি গেছে, ক্যাত করে উঠছে, ভিতর ভিতর দিয়ে যেতেছে। ভিতরে নাম, ভিতরে নাম, ভিতরে নাম, মাছটা ছুটবো রে ভাই। কি মাছ খাইছ?
আলহামদুলিল্লাহ।
একেবারে ফাঁক না রে মামুন।
হুম
কি রে, কি দেখছিস? এটা কি দেখছিস তুই?
হুম হুম এটা খুব এটা খুব
দর্শক কি খাইছ?
দাদু আলহামদুলিল্লাহ, কই মাছ একটা আইতে আইতে তোমার বাসা রেনতে। এই যে ওই পাশে এই দাও,
এটা আমাকে ওই ফেসে উঠে মধ্যে খারাপ।
বড় বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আমি ব্যাগ লই।
আচ্ছা ব্যাগ দাবের কাছে পিছনে।
দর্শক, আজকে নামছি আমাকে বাসার পিছনে।
দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে আদাব, অন্য অন্য জাতি ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। সবাই দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের চ্যানেলে আজকে আমরা কি মাছ ধরতে পারি। যদি অবশ্য ভালো মাছ পাই দেখবেন। চলুন এগিয়ে যাই সামনের দিকে।
আজকে ব্যাগ লইছি আমি।
হুম আসুন
দর্শক, আমাকে একটা জায়গা আছে, এটা হচ্ছে আমার পুকুর। এই যে এখান থেকে শুরু করে সেটা জায়গা আছে অনেক সুন্দর। এই যে ফুসকুনি, ফুসকুনি থেকে মাছ বাইরে এটার মধ্যে দেখবি কি অবস্থা। নেট দিছি, তারপরে বাইরে হাজার মাছ।
দর্শক, আমরা নামতেছি বিসমিল্লাহ করে, সবাই সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি মাছ পাই। বিসমিল্লাহির রহমানির রহিম। পানি তো একটু গোল গোল দেওয়া যায়,
এটা সব মাছ উড়া আমার পুকুরের অবশ্যই ভাসি দিয়ে জাল দিই না, তারপরে কেমনে কেমনে উঠে কইতে পারি না। আর ওটা তো জিওলের পুকুর, এই কারণে ধরা বান্ধা নেই। বর্ষার তো সাইরা দেন পরে তো মাছ বাইরে খুব কম যায়, এদিকে আডা চালা করে।
ঘাস করি আনে গরুর লাই।
এদিকে মাছ আছে। বাবা এতে কি মাছ জানি দুধ দিছে,
তোর বাম পাশের দিয়ে গেছে হয় করছে নি
পড়ছে
কি মাছ? এর মধ্যে শিং আছে বড় বড়।
ভাগো।
যাই বলে মামুন
হুম
এই ছুটি গেছে।
কইলাম না।
কি মাছ এটা দিল এটা?
এই যে
বুঝি বুঝি।
পড়ছে এবার।
ভাই রে ভাই, ক্যাত করেছে দর্শক, তাই দোয়া দে একটু
দর্শক দাইব মিয়া, একবার দাইছে হাতের তো মিয়া।
দেই।
দর্শক আলহামদুলিল্লাহ আমরা যাত্রা করে একটা বড়
এটা কি কাউন মাগুর নি না মাগুর?
জাগুর জাগুর দূর ব্যাগলো। আরে মিয়া আরো আছে দূর। বিসমিল্লাহ।
আ দর্শক, প্রথমে কাম দিয়ে দিছি খতম করে। না এখনো ভালো হয় না, আমি নাই।
হ্যাঁ
এটা সুই ছিল আমার গাছ লাই বড়
হ্যাঁ হ্যাঁ আবার দুই কোপ দিতেছি এটারে।
দেশ এবং দেশের বাইরে থেকে যারা কমেন্ট করছেন তাদের মধ্যে হলো কৌশিক বর্মন কিশোরগঞ্জ থেকে, সিয়াম ভাই চাঁদপুর থেকে, সোহাগ ভাই সৌদি আরব থেকে, কুশাল দাদা ইন্ডিয়া থেকে, দুবাই থেকে মিরাজ ভাই, আলী আহমেদ ভাই সিলেট থেকে।
থেকে
এছাড়াও অনেকে কমেন্ট করছে। সবাইকে অশেষ ধন্যবাদ আমাদেরকে এতটা ভালোবাসার জন্য, সাপোর্ট করার জন্য। দর্শক, আমরা চেষ্টা করি সবসময় ভালো ভিডিও বানানোর জন্য।
দর্শক, এগুলো হচ্ছে গিয়া গরু ঘাস, ওই সাইডে এটা
আপনারা একটু আগ্রহ করে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অনেকে দেখা গেছে ভিডিও সম্পূর্ণ না দেখেই অনেক ধরনের সমালোচনা করে।
এটাও ওই রকমের পরিষ্কার আছে। দেখছি দিচ্ছি, আর ওই পাশে আমার
দর্শক, খুব খারাপ লাগে তখন, এত কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওটা দেখেন না ঠিকঠাক মতো, না দেখে উল্টাপাল্টা কথাবার্তা বলে।
আর এই যে আটকানো মাছ বাইরে আছে অবশ্যই।
এই সকল কথাবার্তা দেখলে না মানে ভিডিও করার আগ্রহটা হারায় ফেলে।
পাকে পাকে ভাড়া দিস. আজকের আসি ভালো দর্শক, প্রথমে একটা মাগুর মাছ পাইছি। অবশ্যই বাসায় কেউ খায় না এগুলা। এটা কালারের মধ্যে মামুন কেমন জানি বাঘের মতন কুইডা কুইডা।
এটা খালের মাঝে, খালের মাঝে এটি খালের তো উঠছে,
হুম, তাহলে না ওই পুকুরের কে জানে, পুকুরের তো সারি না,
খালের তো উঠছে মিয়া।
পুকুরের মাছ সারি না।
একটা শিং মাছ দেখছিলাম।
এটা সিংহ আছে বড় বড়। ওইদিকে লো, ওই ওই বিলে দাও, ওই ফেসের বিলে দাও, ঘাসের ওই ফেসের বিলে উপর দিলাম।
হুম
জোক মুখ কেন নাই দর্শক। এটা হচ্ছে আমার নালা।
এটা কি হো?
উঠে উঠে ভিতর ভিতর দিয়ে যেতেছে।
এ
ভিতরে নাম, ভিতরে নাম, ভিতরে নাম, মাছটা ছুটবো রে ভাই। কি মাছ এটা?
শিং মাছ মিয়া বড়।
খাইস
আলহামদুলিল্লাহ গাইস।
একটা বাঘ না রে মামুন, লাল টকটকি গেছে। ওই বছর ইয়ানের সাইজ আর পাই নাই, ওই বছর একখান পাইছিলাম মাছ,
হুম হ্যালো, ও ওই যে ভিডিও করতেছি ভাই লগে, ইনশাল্লাহ একটা মাছ পাইছি, আইতাছি কিছুক্ষণ পরাম।
গত বছর একখান এই কালার মাছ পাইছিলাম।
দর্শক ওরে বাবা, আমি তো লাভ দিয়ে উঠছি। রাইন এমনি নিলেবেন কাটা ভাঙতেন না?
আজকে আজকে আমি আলাদা লই না, সমস্যা নেই।
হ্যাঁ হুম
দর্শক একটা শিং মাছ পাইছি।
হুম
এই আমাকে ছেড়ে তোরে কইলাম ফেন তো কই দিন তো ভাই ভাই মাছ তো যাই তো।
সব হুগুরে যাইতো, এটার মধ্যে ফুললে আর পাইতামই না।
চলো
আর এই পাশে এই পাশে
ওই ওই পাশে ভাই সব বাইলা মাছ আছে, এই পাশে ভাই সব বাইলা মাছ আছে।
হুম
কি কি গেছে নি জায়গাটা সুন্দর না দর্শক? এই দেন এটি নিচে গিয়া আমাকে ঘাস গরুর। দর্শক এই বিলটা হয়েছে গিয়া মূলত যে আমরা মাছ ধরি অ্যাভেলেবেল ওই বিলটাই, এটা আমাকে ওই পাশের বাড়ির সাইড আর কি। মামুন এই সাইডে খুব কমায়, আজকে নামছি। তবে এই সাইডে মাছ আছে প্রচুর মামুন,
দেয়া তো যায় এরকম।
হিউজ মাছ আছে, যা কিন্তু সুন্দর। তোমার কইছি তুমি বিশ্বাস করো। আস্তে আট ওগো ফুকুরটা রেখে দিয়ে মাছ সব উঠে এই সাইডেতে, আমাকে ফুকুরেতে ওই দুই পাশে আছে বেদা মাছ একটা কত বড়, ওই দুই পাশে বেদা মাছটা খুব দিলে পড়বো নি, বড় আছে রে।
হুগুর কোন হুগুর কোন দিকে থাক, হুগুর কোন দিকে? আর ওইদিকে
পুকুর ওই যে সামনে বড় লাগাটা কই জাল বইছে কে জানে, এ কই জালে পায় মোটামুটি মাছ।
ওইদিকে সব ফেনা,
তুই কই মাছ ইয়ান কোড হইছে তো ধরতেন ইয়ান আমি প্রত্যেক সময় দেই আনার সময় রাতকার বেলা দেই বইতে।
এটার মধ্যে আবার গার আছে।
হুম এ বাইলা মাছ আছে রে
তেলাফিয়া তেলাফিয়া।
বড় তো সাইজ খারাপ না। দর্শক একটা তেলাপিয়া মাছ পেলাম আমরা আজকে। মামুন যাবো মামুনের শ্বশুর বাড়ি, কিন্তু মনে করেন রেগুলার তো ভিডিও ছাড়া লাগে। এমন মামুন আজকে ব্যাগটা গানে নাই, কোচ আমার বাসায় রেখে দেবো, মাছ যা হয় আজকে আমার। উরি মামুন কি জানি কবট করে উঠছে না দর্শক, একদম পরিষ্কার মাখন মাখন।
হুম
আমার বাইলে মাছ বাইলে মাছ বড় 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 আমার বড় বাইলে মাছ এমনি এমনি।
খারাপ খারাপ, আরে খা, আরে খারাপ, আমি এনতে বড়টা কি মজা নিয়ে গেছে
আরে বেটা এটা বড় ভাই, গেট সাইজের বাইলে মাছ। এই যে সামনে দিয়ে, এই সামনে দিয়ে আসা, এই যে আমার সামনে, এই যে এই যে কালো হয়ে এই যে কালো হয়ে এই যে এই যে এই যে এই যে ল ল দিল দিল।
কই? হুম
আমি না বাইলে মাছ আছে এটার ভিতরে বড় সাইজের।
হুম
দর্শক এই সাইজটা স্যার,
হুম হুম।
আমি কই এটার ভিতরে বাইলে মাছ আছে, ফাঁকে ঝোঁকে বইতে বুঝছো বাইলে মাছটি।
মামুন ফুটি মাছটা মার, মামুন ফুটি মাছটা মারে, ডিম আলা পুরা ভরপুর। মামুন এদিকে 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 কি এটা মার।
আরে দাদুর এই ডালো, ওই ডালো আগে একদম ফুরান বাইলা, একদম ফুরান।
হ্যাঁ
এক
মামুন মামুন তাড়াতাড়ি তাড়াতাড়ি, এটা তোলো এটা তোলো এটা তোলো, বিশাল বড় এক তেলাপিয়া, বিশাল বড় এক তেলাপিয়া।
এই কি
আরে আরে এটা সাইডে কি, এটা কি দেখছিস, এটা কি দেখছিস?
হুম হুম হুম
আস্তে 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 এটা বুদ্ধি দে, ঢুকা ঢুকা, এটা খুব দে, এটা খুব দে। দর্শক আজকে পুরো বিনোদন বিনোদন
আহ আহ বাইলাটা দর্শক পরে দেখামু।
দেখাবো দেখাবো বাইলা দেখাবো, পুরো দেখাবো। মামুন কি রে মামুন, কি চমক দেয় এলো তুই ভাইলা একটা কোবাইছিস, ইয়ার কত বড় একটা তেলাপিয়া, তুই সুজুরিস।
হুম আমার ভাই, হ্যাঁ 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 বাইলাটার দাম দুইশোটি আছে।
হুম হয় তা আমি তোর কি কই।
হ মিয়া, বাইলা দেখে আমি অবাক হয়ে গেছি।
মামুন আস্তে আস্তে সারে,
আই তো মিয়া,
এটা মাছ ফাঁকে জোকে বইয়া থা চুপ করে। আমি যেটা কইছি এটাই।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরো কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আমি এখন আমার একটু শ্বশুরবাড়ি যাবো, ভালো মাছ পাইছি, মাছগুলো দাদুরে দিয়ে দেবো অল্প সময়ের ভিতরে ইনশাল্লাহ। ভালো মাছ পাইছি আল্লাহর রহমতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরো কোনো ভিডিওতে কোনো স্পটে মাছগুলো আপনাদেরকে দেখাবো। সাথে চলুন,
ওরে আরে ওরে
সাথে চলুন, দেখতে থাকুন।
দর্শক আমরা এখন উইটা যাইতাছি, ওইটা ভিতরে যাচ্ছে একটু। কি মাছ, কি মাছ?
কই মাছ লাস্ট পর্যায়ে কই মাছ পাইছি?
ওরে লো হাট হয়ে গেছে, মাছ দেখলে খুব দিস.
হ্যাঁ
এনে হাতের লন সুবিধা রে অসুবিধা রে লাইট।
দেখি হুইল টুল নিয়ে আবার না আয়
হ্যাঁ দর্শক এসে গিয়ে আমাকে বাড়ি ভাঙ্গাচুরা বাড়ি, মনে করেন এটা আমার বাড়িটা ভাড়া তাই।
মাছগুলো দর্শকের দেব করে।
আর কি পাইছি এদিন চান
একের মাছ পাইছি, একের।
অল্প কতক্ষণের মধ্যে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই চাই এটা কিছু দেন চাই, আমাকে ইয়াটা দেন চাই,
ডালবা কি থালিটা দেন খালাম্মা।
ডালাটা দেন।
হ্যাঁ দর্শক, মাছগুলো ঢালবো। দেখুন আপনারা, অনেকগুলো মাছ পাইছি।
বাইলে মাছ একটা হয়েছে বিশাল সাইজের।
ও দর্শক, দর্শক এটা কি দর্শক, এটা কি বলবো, এই সিজনের সেরা সেরা বাইলা এবং কি বড় বাইলা, এটা হলো সবচেয়ে বেস্ট।
বাইলে মাছটা চান না কত বড়?
এটার মতো আর বড় বাইলা পাইনি এই সিজনে।
শিং মাছটা দে, শিং মাছটা লাগছে
আমার শিং মাছ ধরুন কি, আমার তো বাইলা মাছ দেখতে ভালো লাগে। মামা
গাছে গাছে চায়া দিবি।
পিছল, দর্শক জঙ্গলের ভিতরে মাছ অনেক পিছল, এ হলো শিং মাছ।
শিং
আর আপনারা সাথে যে একটা পাইছি মাগুর চাষা, দুইটা তেলাপিয়া, আরেকটা বাইলা পাইছি ছোট। এই যে দেখুন, এই একটা ছোট বাইলা। আর এটাকে আমার মনে হচ্ছে এটা দেখলে ভালো লাগে। আপনাদেরকে কি বলবো, এটার মানে বিগ সাইজ, এই সিজনে বিগ সাইজ।
মাছটা অনেক বড় না,
হম বাবা, আমি মনে করছি হইল মাছ মেয়ে দিলাম পড়েছি এমনি, খুব দিয়ে তো হাত দিয়ে উঠেছি।
দেউড়ান স্যার ইয়া মাছ ঠিক জানা
যাক আলহামদুলিল্লাহ, যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। আমাদের মিশন এখান থেকে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরো কোনো ভিডিওতে। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই।
না। মাছগুলো লয়ে
না আপনি তো সামনে জোতাই বাসে না।
ইয়ানে দিলিস আঙ্কল।
দর্শক, এ হইল গিয়ে আমাদের মাছ, যেগুলো আমরা কুয়াইছিলাম একটু আগে দিয়ে। আর এ হইল গিয়ে আমাগো টেডা। টেডা বলতে আমরা এখানে কোচ বলি। আপনারা বলেন যে অনেকে এত বড় বড় মাছ ধরি কেমনে, দেখেন এগুলা হইছে গিয়া ব্যানগাড়ির স্ক্রু অনেক শক্ত, আর এগুলো প্রত্যেকটা গোড়াত খাস কাটানো আছে, মাছ ঢুকলে আর বেরোইতে পারে না। এগুলা মনে করেন বড় শিকের টেডার চেয়েও শক্তিশালী। হ্যাঁ, এটা সম্পূর্ণ বনবাস। বনবাস তো জানেন কিরকম শক্ত হয়। এই এগুলো চাপ দিলেও নিচের দিকে নেওয়া যায় না। অনেকে কয় কোচ দিয়ে এত বড় শোল মাছ টাল মাছ ধরি কিভাবে, টেডাটা কাছ থেকে দেখলে বুঝতেন আর কি।